নমস্কার বন্ধুরা, আমি নবনীতা, আমার চ্যানেল সোমনিতাতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন আছি পুরীর বাস স্ট্যান্ডে। হোটেল চেক আউট করেছি অনেকক্ষণই, তখন আর কোনো ভিডিও নেওয়া পসিবল হয়নি। তো এখন পুরী বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখন যে বাসে করে আমরা এসেছিলাম সেই বাসে আর কি করেই আমরা আবার ফেরত যাব। তো লাগেজ প্যাকিং এখন চলছে। এই যে সোম, একটুখানি।
আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা সম্ভবত চন্দ্রভাগা বিচের ওপর দিয়ে, মানে মেরিন ড্রাইভ রোড দিয়ে যাব, সমুদ্রের ধার দিয়ে। যদি আমরা সেটা দিয়ে যাই, যদি আমার কাছে কনফার্মেশন এখনও নেই, যদি সেটা দিয়ে যাই তাহলে আপনাদের সবাইকে মেরিন ড্রাইভ রোডের এই ভিউটা দেখাবো। খুব সুন্দর ভিউ, পুরো সমুদ্রের পাশের রাস্তা, আমরা সেটা দিয়ে যাব আপনাদের।
এছাড়াও আজকে ভুবনেশ্বরের আরও কিছু সাইট সিন বাকি আছে।
আমরা dhabalgiri দেখব, আমরা কোনারক মন্দির দেখব এবং পুরো রাস্তাতে আমরা এনজয় করতে করতে যাবো। আপনাদের কাছে তুলে ধরবো, ছোট ছোট অংশ তুলে ধরবো, আপনারা এনজয় করতে থাকুন।
হোপফুলি ভিডিওটা দেখতে ভালো লাগবে। এই কদিন তো বেড়ানো বা ঘোরা এইসব চক্করে কোনো ভিডিও এডিটও করা হয়নি, আর নেটওয়ার্ক কতটা ভালো না বলে কিছু পোস্টও করিনি। কলকাতা ফিরে গিয়ে ব্যাক টু ব্যাক পুরীর সব ব্লগ আসছে, তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, আর আজকের ব্লগটাও এনজয় করতে থাকুন।
আর
পুরী থেকে বাড়ি ফেরার গল্প।
তার সঙ্গে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো এবার চলুন বাসের দিকে যাই, আর যদি চন্দ্রভাগা বিচে যাই ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন কন্টিনিউ।
Konark ମନ୍ଦିର ଆଉଥିଲା। ଏ ମନ୍ଦିର ଭାବରେ, କୋଣାର୍କ ମନ୍ଦିର ଭାବରେ ରାଜା ଥିଲା ଯୋଉ ଖଣ୍ଡଗିରି ପାହାଡ଼ ଯୋଉ ଅଛି ନା, ଖଣ୍ଡଗିରି পাহাড়ের পাথর কাটিয়া এই মন্দির তৈরি হয়েছে। 1200 কারিগর মন্দির তৈরি করেছে 1200 দিনে।
সকালে জার্নি স্টার্ট করে বলেছিলাম যে বিচে যাব, বাট বিচে বাস দাঁড়ায়নি। তারপর আমরা কোনারক মন্দিরে গেছিলাম, খুব একটা হাতে টাইম ছিল না বলে মন্দিরের ভেতরে আর ঢুকিনি, জাস্ট বাইরে থেকেই আমরা ঘুরে বেরিয়ে এসেছি। বাট এখন এসছি dhabalgiriতে, এখানে একটু টাইম হাতে আছে, ভালোভাবেই dhabalgiriটা ঘুরে দেখাবো। আর বুদ্ধ আমার খুব পছন্দের, তো সেখানে তো আমি একটু বেশি টাইম স্পেন্ড করবোই। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
এই হচ্ছে dhabalgiri র স্পেশালিটি, এই যে সুন্দর কারুকার্য করা আছে টোটাল মন্দিরটাতেই এরকমই চারধারটা কারুকার্য করা আছে।
ନା ଆଇଛି ଫଟୋ ଅଛି ମୋ ପାଖକୁ, ଦେଖାନି ଆଲବମରେ ଅଛି ଫଟୋ ଦେଖେଇବି। ବସେଇ ଦେ ଗୋଟେ ଗାଡ଼ିଟାକୁ।
দ্বিতীয় মূর্তি দেখালাম, এবার তার পাশ দিয়েও যখন যাচ্ছি সেম এরকমই কাজ করা আছে। এবার থার্ড মূর্তিটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে থার্ড স্ট্যাচু। থার্ড স্ট্যাচুর পরেও টোটাল মন্দিরটার সাইডেই এরকম চারপাশে এরকম কারুকার্য করা আছে। এবার লাস্ট ফোর্থ স্ট্যাচু বাকি আছে। এটা স্পেশালিটি হলো চার রকমের গৌতম বুদ্ধ স্ট্যাচু আছে আর চার পাশটা এরকম সুন্দর কাজ করা। আর এটা হলো ফোর্থ স্ট্যাচু লাস্ট, এটা বুদ্ধার স্লিপিং মোড। আর dhabalgiri র ওপর থেকে চারদিকটা এইরকম একটা প্লেজেন্ট বিউটি, শুধু উপভোগ করুন কি সুন্দর লাগছে চারধারটা দেখতে।
अरे भैया छोटा सा प्रसाद लीजिए भाई साहब, ओ भैया भाई छोटा सा प्रसाद लीजिए।
তো বন্ধুরা, আজকের ভ্লগটা ব্যাস এতটুকুই। বাড়ি ফেরার পথে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আর সেভাবে কিছু শেয়ার করা হয়ে ওঠেনি বা পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। বাসে ফেরার মুহূর্তটা লাস্ট ক্যাপচার করেছিলাম, সবাই একটু বাড়ি ফেরার দিনে আনন্দ করছিল, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভ্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ সবাই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবারও নতুন একটা ভ্লগে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা।